আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামীন কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে অপচয় করতে নিষেধ করেছেন। সূরা আনামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামীন বলেন, আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম। তোমরা তার ফল থেকে আহার করো, যখন তা ফল দান করে ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীকে ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত নাম্বার একত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামীন আরও বলেন, হে বনি আদম, তোমরা প্রতি সালাতে তোমাদের বেশভূষা গ্রহণ করো এবং খাও, পান করো ও অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীকে পছন্দ করেন না। উপরোক্ত আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা অপচয় থেকে বিরত থাকি। হে রব্বুল পাক আলামিন, আমাদেরকে তৌফিক দান করো, আমিন।